দিদি, আমি Eii Bela Bangla News থেকে স্মৃতি বলছিলাম।
হ্যাঁ বলুন।
আপনাকে এই বেলা বাংলা নিউজের পর্দায় স্বাগত। দিদি, নজিরাবাদে আমরা যে ভয়াবহ অগ্নিকাণ্ড দেখলাম তার তিন থেকে চার দিন কেটে গেছে, বহু মানুষের মৃত্যু হয়েছে আমরা সেটা দেখলাম এবং এখনো পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, কিন্তু সেই জায়গায় এখনো পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়ে উপস্থিত হননি, কি বলবে?
দেখুন, মমতা ব্যানার্জি তার বাড়ি থেকে সাত কিলোমিটার দূরত্বে হচ্ছে আনন্দপুর থানা, তার যে দপ্তর নবান্ন সেখান থেকে পনেরো কিলোমিটার দূরে। এখানে আসা রাজ্যের প্রায় ষোলো সতেরো জন মানুষ মারা গেছে, এটা অফিসিয়াল, এখন বেড়ে সেটা একুশ হয়েছে, আরো বহু মানুষ নিখোঁজ। অথচ মা মাটি মানুষের নেত্রী, তিনি মানুষ মারা যাচ্ছেন, তিনি আসতে পারছেন না, তিনি রাজনীতি করতে সিঙ্গুর যেতে পারেন। সেখানে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী সভা করে গেছেন, তাই তাকে তার পাল্টা দিতে হবে, তাই সেখানে রাজনৈতিক কারণে তাকে সিঙ্গুর যেতে পারেন। অথচ পশ্চিমবঙ্গের কলকাতার রাজধানীতে তার বাড়ির থেকে কিছুটা মাত্র দূরেই এই পশ্চিমবঙ্গেরই মেদিনীপুরের হিন্দু মানুষ তিরিশ জন একুশ জন তারা ইতিমধ্যে ঘোষিত, তারা মৃত, এবং বাকি প্রচুর মানুষ নিহত নিখোঁজ। তাদের জন্য তার মা মন কাঁদছে না, তিনি নাকি আবার মা মাটি মানুষ বলেন। আসলে উনি এখন এসআইআর এর মৃত্যু নিয়ে রাজনীতি করবেন, তিনি এই কোথায় কাঠুয়া, উন্নাও, হাতরাস, মণিপুর এগুলো নিয়ে ভাববেন, কিন্তু নিজের রাজ্যের মৃত্যু, নিজের যখন মুর্শিদাবাদ হয়েছিল তখনও তিনি যাননি, যখন আনন্দপুর হচ্ছে তখনও তিনি যান না। অথচ এসআইআর এর যদি কারোর রাজ্যে কারোর মৃত্যু হয়ে যায় এবং তার তাকে পরিবারকে দিয়ে কার্যত জোর করে বলিয়ে যে এসআইআর এর জন্য মৃত্যু, সেটা নিয়ে উনি রাজনীতি করছেন। এই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের লজ্জা, তিনি বাঙালির লজ্জা এবং ভারতবর্ষের লজ্জা।
এবং দিদি, আমরা যেটা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেয়র ফিরহাদ হাকিম তিনি যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবার পিছু দশ লক্ষ টাকা করে বেঁধে দিয়েছেন, কি বলবে এটা নিয়ে?
এখন মৃত্যুর দাম দেখুন, এই রাজ্যে সবকিছুর রেট বেঁধে দেওয়া আছে, কিছু মনে করবেন না, ধর্ষণেরও রেট বেঁধে দেওয়া আছে, মৃত্যুর রেট বেঁধে দেওয়া আছে। এবং এরাই বলেছিল না কিছুদিন আগে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, আজকে তাহলে আমি কি বলবো, আনন্দপুরীকে মৃত্যুপুরী বলবো?
হ্যাঁ
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি মৃত্যু নিয়ে কিভাবে রাজনীতি করে চিন্তা করুন। এখানে আমাদের এই কয়েক কয়েক বছর আগে আপনার মনে আছে বক্তব্য নজন নিরীহ মানুষ মারা গেছিল, সেই মৃত্যুটাকে তাদের তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে।
হ্যাঁ দিদি,
তখন মমতা ব্যানার্জি তার সাধের কেসটাকে দিয়ে সে কেসটাকে ঘোরানোর চেষ্টা করেছিল। ভাগ্যিস আপনারা সংবাদ মাধ্যমরা ছিলেন। আচ্ছা, মমতা ব্যানার্জি কিরকম মৃত্যু নিয়ে রাজনীতি করে আপনাকে আরো একটা উদাহরণ দিচ্ছি। গতকাল একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক দুঃখজনক ঘটনা ঘটেছে। ও মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী শ্রী অজিত পাওয়ার, তার মানে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে তার হেলিকপ্টার প্লেন ক্র্যাশে মৃত্যু হয়েছে। মমতা ব্যানার্জি তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে এটার মধ্যে উনি রহস্যের গন্ধ পেয়েছেন। ভাবতে পারছেন? বলছেন সাবোটাজ।
এবং তারপরে তার নিজের যিনি কাকা শরদ পাওয়ার, তিনি তো আমাদের দলের নন, তিনি তো বিরোধী দলের, তিনি কার্যত মমতা ব্যানার্জিকে তার কথাকে একদম নস্যাৎ করে উড়িয়ে বলেছেন এটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটা অবশ্যই একটা দুর্ঘটনা, এটাকে নিয়ে রাজনীতি করবেন না। ভাবতে পারছেন, উনি অন্য রাজ্যের মৃত্যু নিয়ে রাজনীতি চিন্তা ভাবনা করতে পারছেন, আর নিজের রাজ্যে এতজন মানুষ মারা গেল উনি তখন চুপ। মমতা ব্যানার্জি, আবারও বলছি, আর মাত্র দু মাস বাকি আছে, এরপর মমতা ব্যানার্জি টাটা বাই বাই হলে রাজ্যের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে।
একেবারেই দিদি, একেবারেই দিদি, এই রাজ্যে যেমন আমরা দেখছি নারী সুরক্ষা নেই, তেমন কি তাহলে শ্রমিক সুরক্ষাও নেই এই রাজ্যে?
শ্রমিক আইনের কি এত আপনারা কথা বলছেন, আমাকে বলুন তো শ্রমিক আইন কি মানা হয়েছে? এই যারা কর্মচারী ছিলেন তাদেরকে বন্ধ রাখা হচ্ছে বাইরে থেকে তালা মারা অবস্থায়, তারা ওই ওই অবস্থায় কত অসহায় ভাবে তাদের মৃত্যু হয়েছে ভাবতে পারছেন? দেখুন, আগুন লেগেছে, যদি কেউ বেরোতে না পেরে বা বেরোনোর রাস্তা দুর্ঘটনায় মারা যায় আলাদা কথা, কিন্তু এই এদের কার্যত যৌতুগৃহ করে পুড়িয়ে মারা হয়েছে। এই রাজ্যে আপনি শ্রমিক বলছেন, নারীদের, শিক্ষকদের, চিকিৎসকদের, আইনজীবীর যারা আইন পড়ুয়া ছাত্রছাত্রী তাদেরও পর্যন্ত সুরক্ষা নেই, রাজ্যের মানুষের কোনো সুরক্ষা নেই এখানে। আর আরেকটা কথা আপনাকে বলতে চাই, এই যে বলছে এখন দোহাই দিচ্ছে এগুলো ওই অমুক সালে তৈরি হয়েছে, অমুক সালে তৈরি হয়েছে, জিজ্ঞেস করুন তো ফিরহাদ হাকিমকে, এই যে বেআইনি যদি বিল্ডিং হয় তাহলে তার ইলেকট্রিক বিল কি করে হতো? জলাজমি বুঝিয়ে এই যে বেআইনি নির্মাণগুলো হয়েছে, এই এদের ইলেকট্রিক বিল ট্যাক্স কি করে দেওয়া হতো?
একেবারে
তারপর নিত তো, হাত পেতে তো ট্যাক্স নিত ববি হাকিম, তাও তার তার মনে হয়নি যে খোঁজ নয় এগুলো আইনি না বেআইনি?
একেবারেই দিদি, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যা করছে, সভা থেকে শুরু করে আরো বিভিন্ন কিছু, তাহলে কি শুধু সেটা ভোট ব্যাংক বাঁচাতেই, মানুষের স্বার্থে নয়?
কোন কোন কাজটা মানুষের স্বার্থে করেছে আমাকে বলুন? এই যে ছাব্বিশ হাজার যারা শিক্ষক তাদেরকে এক রাতের মধ্যে তাদের চাকরিহীন করে রাস্তায় বসানো, এটা কোন মানুষের স্বার্থে? দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে আদালত বারবার বলা সত্ত্বেও এসএসসি কেন দাগিদের তালিকা দিল না, এটা কার স্বার্থে? চোরেদের স্বার্থে। এই সরকার হচ্ছে ফর the চোর, বাই the চোর, অফ the চোর। চোরেদের সরকার আর নেই দরকার।